এই যে পলাইতেছেন গায়ে, ধরেন ধরেন, এই যে পলাইতেছে, আস্তে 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 আস্তে। আসসালামু আলাইকুম। সারাদিন ভিক্ষা করেও একটা রুটি খেতে পারে নাই, ওনাকে আমি কয়টা রুটি খেতে চাই আমি খাওয়াবো। আসেন চাচা, আপনি সারাদিনে রুটি খাওয়া হয় নাই?
না হয়েছে তো
হইছে। তাহলে আপনি মানুষের পাও ধরতেছেন যে আপনি রুটি খাবেন, একটা টাকা দেন।
বাবা, বাবা হয়েছে হয়েছে বাবা,
সারাদিনে রুটি খাওয়া হয় নাই, ওই যে পাঁচটা টাকা নেন, আপনারা রুটি খাওয়াবো আমরা। আপনি কত রুটি খাইবেন? চলেন চলেন।
হয়েছে বাবা।
না না আপনি না না ওইটা আমার দেখেন না, এটা আমরা দেখেন না। ওঠেন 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 ওঠেন, আপনি ওঠেন। আপনি সারাদিন ধরে এখানে,
সাড়ে সেই জায়গা না বাবা,
আমি আপনাকে ফলো করতেছি, আপনি একটা রুটি খাইতে পারতেছেন না।
বাবা খাই ঠিক ঠিক আছে বাবা, এই কথা না, ঠিক আছে বাবা।
না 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 শোনেন, আপনি একটা রুটি খাইতে পারতেছেন না, আমি একটা না আপনাকে হাজারটা রুটি খাওয়াবো, আপনি কত রুটি খাইতে পারেন?
না বাবা আর খাই খাইতে হবো না বাবা, আর খাইতে হবে আর খাইতে হবো না বাবা, জায়গা
আসেন, আমি আমি রুটি খাওয়াবো, আসেন আসেন আসেন।
ভাই এ জায়গা নদী ভেঙে গেছে বলে বাড়ি কিনবো, এটাই লোকের সাহায্য চাইতেছে।
না বাবা, আর খাইতে হবো না বাবা।
না উনি উনি
হ্যাঁ
জায়গা কিনবো।
না না উনি না না উনি আমি যতক্ষণ ধরে ফলো করলাম বিকাল থেকে, উনি বলতেছে যে আমি একটা রুটি খাবো।
বাবা ঠিক আছে, লুড়ি খামো ভাত খামো বাবা, এই কথা কই লইতে হয় বাবা।
তো পাঁচ থেকে ছয় ঘন্টা উনি রুটি খেতে পারে না, রুটি টাকা
না বাবা এই কথা কই লইতে হয় বাবা, লইতে হয় বাবা,
আমি আমি বলি আমি বলি আমি বলি এরা কি করে, আপনি কারে বিশ্বাস করবেন?
এই কথা কেন লইতে হয়? হ্যাঁ বলেন।
এই যে টাকা উঠে
বাবা, এই যে লইতে হয় বাবা।
হ্যাঁ
আপনি দেখেন মাল কিনে ওই যে ওদিকে বসে খাইতে আছে।
মানে গাঁজা খায় বয়া।
না বাবা আমার দেন না বাবা, আমি
অবশ্যই আপনি বহুত লোক দেখবেন, আপনি কারে বিশ্বাস করবেন? আপনি কারে বিশ্বাস করবেন?
না তাহলে আপনি কেন কেন প্রতারণা করেন?
ঠিক আছে বাবা।
না না না
আপনি রুটি
সকাল সকাল থেকে লুটি
আপনি শুনেন, এদিকে তাকান, ওদিকে তাকান।
সকাল থেকে
আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা
কুমিল্লা বাড়ি আপনার। তো আপনি সকাল থেকে একটা রুটি খেতে পারেন না?
খাইছি তো বাবা, এত কথা আপনি মোবাইল আমার ছবি তুলতেছেন কে?
তাহলে না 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 ছবি তো শোনেন শোনেন, আপনি
ছবি তো তুলতেছেন কি হয়েছে?
আপনি তো বলতেছেন যে রুটি খাইতে পারি না,
আপনি আপনি রুটি খাওয়াবো, শোনেন শোনেন, আমি রুটি খাওয়াবো, আমি রুটি খাওয়াবো আপনাকে, আপনি যে পর্যন্ত খাইতে পারেন আমি খাওয়াবো, কোনো অসুবিধা নাই।
না আপনি আপনি যে যেভাবে আপনার লাগাইছেন না না আপনি যেভাবে না, আপনি লুটি খাওয়াইতে না, আপনি খাওয়াইতে না, আমি টাকা তুলছি না,
তো টাকা তো আপনার রুটি খাওয়ার টাকা ওঠে নাই?
আপনি মোবাইল আমার ছবি তুলতেছেন কে?
না, উঠাবো, অবশ্যই উঠাবো,
কে উঠাইবেন? উঠাবেন কে লেগে?
উঠাবো। তাহলে তাহলে এটা কেমন তোর আপনি এর পরিচয়টা আমাকে দিয়ে যান।
কে কে আপনি এরকম লাগালেন কে?
রুটি খাওয়া
মোবাইল আমার ছবি তুললাম
ছবি তুলবো, আপনার পরিচয়টা দিয়ে যান আপনি।
কেন?
তাহলে আপনি যদি শোনেন, আপনি একটা সুস্থ মতো কথা বলেন, আমি আপনাকে পাঁচ থেকে ছয় ঘন্টা ধরে ফলো করতেছি, আপনি রুটি খাইতে পারেন না, বল বহুত হয়েছে টাকা, তাহলে রুটির টাকা এখনো ওঠে না।
ছয় ঘন্টা কি ছয় ঘন্টা? আমি টাকা বহুত হয়েছে। হ্যাঁ ওই হয়েছে।
আপনি কি আরে পরিচয়টা দিয়ে যান, পরিচয়।
আপনি একশো বার লুটির টাকা লুটির টাকা আপনি রাখেন রাখেন।
এই যে পলাইতেছেন গায়ে, ধরেন ধরেন, এই যে পলাইতেছে, আস্তে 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 আস্তে। প্রিয় দর্শক, আসলে আমি আপনাদেরকে ঘটনাটা খুলে বলছি। আমি ওনাকে দুপুর থেকে আমি ফলো করছি যে উনি নাকি রুটি খাবে। তো আমি চিন্তা করলাম একটা মানুষ রুটি খাইতে কয় টাকা লাগবে? একশো টাকা, বড় জোর পাঁচশো টাকা প্রয়োজন, আমি ওনাকে খাওয়াবো। কিন্তু আমার কথা হচ্ছে আমার পাঁচশো টাকা যদি যায়ও ওনাকে আমি পেট ভরে খাওয়াবো, তারপরে দেখি ওনার রুটির টাকাটা ওঠে কিনা। বাট আপনারা তো হয়তো বা দেখতে পেয়েছেন যে আসলে তিনি সরলতার সুযোগ নিয়ে এভাবে মানুষকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে। এটাই আপনাদেরকে বুঝে নিতে হবে প্রিয় দর্শক। সে দৌড়ে পালালো, অবশ্যই শেয়ার করে দিবে।